একাধিক দাবির ভিত্তিতে নিউ কোচবিহার স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করল দিনহাটা কোচবিহার রেলযাত্রী মঞ্চ সমিতি। এই স্মারকলিপিতে তাদের সাথে যৌথভাবে উদ্যোগী ছিল আরও তিনটি সংগঠন। বুধবার সকালে একসাথে মিলিত হয়ে তারা স্মারকলিপি প্রদান করেন। তাদের দাবি, কোচবিহার বামনহাট লাইনে লোকাল ট্রেন চালু করতে হবে। এছাড়াও অন্যান্য লাইনগুলিতে চালু করতে হবে একাধিক লোকাল ট্রেন। পাশাপাশি উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে স্লিপার কোচের সংখ্যা বাড়াতে হবে বলেও তারা দাবি রাখেন।
আচ্ছা, নমস্কার। আমরা কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চ, আসাম রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, দিনহাটা নাগরিক মঞ্চ এবং রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী, আমরা যৌথভাবে আজকে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে নিউ কোচবিহারে এসেছি। তো প্রথমতই দাবি হচ্ছে, আমাদের এখানে লোকাল ট্রেন আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কমে গেছে। সারাদিনে আপনি দেড় জোড়া লোকাল ট্রেন পাবেন না নিউ কোচবিহার বামনহাট সেকশনে। তো সেই লোকাল ট্রেনগুলোকে পুনরায় চালু করা, দুজোড়া লোকাল ট্রেন একটা দিনহাটা থেকে ছিল, একটা বামনহাট থেকে ছিল, মেন লাইন দিয়ে লোকাল ট্রেন প্রচুর লোক হতো। বর্তমান যে লোকাল ট্রেন ঘুরে ঘুরে অনেক যাচ্ছে, তাতে কি হচ্ছে, রেলেরও লস হচ্ছে, সাধারণ মানুষের লসটা আরও বেশি, সাধারণ মানুষের ক্ষতির পরিমাণটা আরও বেশি। এছাড়াও এই নিউ কোচবিহার হয়ে একটা কামাখ্যা ইন্টারসিটি ট্রেন চলতো, যেটা আলিপুরদুয়ার জাংশন হয়ে আসতো, সেই ট্রেনটাকেও পুনরায় চালু করার দাবি রয়েছে। উত্তরবঙ্গ এক্সপ্রেসে আপনারা জানেন যে আগে নখানা স্লিপার করছিল, এখন পাঁচখানা করে দেওয়া হয়েছে। সুতরাং সেটাকে আমরা আবার দাবি করেছি এবং বামনহাটে প্ল্যাটফর্মটাকে আমরা লম্বা করার দাবি জানিয়েছি, যাতে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কোচ সংখ্যা কমাতে না হয়, বাড়ালেও অসুবিধা না হয়। এবং কোচবিহার হেরিটেজ স্টেশন কোচবিহারে যাতে কোচবিহার উত্তরবঙ্গকে স্টপেজ দেওয়া যায়, সেই দাবিও দেওয়া হয়েছে। এছাড়াও ইন্টারসিটি ট্রেন, একটু আগে আমরা ইন্টারসিটি ট্রেনে আসলাম, 30 টাকা ভাড়া দিয়ে আমরা ডেপুটেশন দিতে আসছি, কিন্তু আমরা সবাই কিন্তু টিকিট কেটে আসছি, 30 টাকা ভাড়া কুচবিহার থেকে নিউ কুচবিহার। অথচ এই ট্রেনটা 8.5 ঘন্টায় আপনার পৌঁছাবে শিলিগুড়ি। সুতরাং আমরা বলছি 8.5 ঘন্টায় এক্সপ্রেস ট্রেন শিলিগুড়ি পৌঁছায়, সেতে কেউ উঠবে না, সেটাকে প্যাসেঞ্জার হিসেবে চালানো হোক, সাধারণ মানুষেরও অনেক লাভ হবে, রেল কর্তৃপক্ষেরও অনেক লাভ হবে।
মানে মূলত কয় দফা দাবি রয়েছে আপনার?
আমাদের দাবি রয়েছে 14 দফা দাবি রয়েছে। কেননা দেখুন না, আসাম রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আছে, তাদের দাবিগুলো আমরা কিন্তু তুলে ধরেছি। এছাড়া দেখুন, আপনারা নিত্যদিনে আপনারা বোঝেন যে আন্ডার প্লাস ফ্লাইওভার, যেমন ব্যাংচাত্রা road, Dinhata Sahebganj road railway, Vivekananda road rail gate, এছাড়া হচ্ছে হরিণচওড়া রেলগেট বলরামপুর, এই সমস্ত জায়গায় আইদার আন্ডারপাস বা ফ্লাইওভারের দাবিটাও কিন্তু আমাদের রয়েছে। এছাড়া হচ্ছে আপনার সিকিম মহানন্দাকে বামনহাট অব্দি এক্সটেন্ড, এছাড়া একটা নতুন ট্রেনের দাবিও রয়েছে। আজকে মূলত যেহেতু আমরা নিউ কুচবিহারে আসছি, নিউ কুচবিহার বেশ কিছু দাবি আছে, সেইগুলো আমরা বলতে যাচ্ছি। আপনারা জানেন যে নিউ কুচবিহারের পিট লাইন সিক লাইনের কাজ অনেক আগিয়ে গিয়ে শেষ পর্যায়ে বাতিল করে দেওয়া হয়েছে। সেটা কী কারণে বাতিল করা হয়েছে আমরা জানি না, কিন্তু সেটাকে পুনরায় চালু করা হোক। এছাড়া হচ্ছে এই টোটাল বড় ডিভিশনে একটা কিন্তু মেমু মেনটেন্যান্স কার শেড নেই। সুতরাং নিউ কোচবিহার অথবা আলিপুরদুয়ার জংশনে একটা মেমু মেনটেন্যান্স কার শেড হোক। আপনারা কয়েকদিন থেকে জানবেন যে লোকাল ট্রেনগুলো মাঝে মাঝে ক্যান্সেল হয়ে যাচ্ছে, একমাত্র আছে শিলিগুড়ি, সেটাও কাটিহার ডিভিশন। আমাদের এই টোটাল ডিভিশনে কোনো মেমু মেনটেন্যান্স কার শেড নেই, সেই দাবিও দেওয়া হয়েছে। এছাড়া দেখুন, এই যে একদিকে এই যে দেখুন, আপনারা দেখান, একদিকেই ফ্লাইওভার, এই দিকটা কোনো ফ্লাইওভার নেই।
ফ্লাইওভার
এত বড় স্টেশন, সবচেয়ে বেশি ইনকাম বর্তমানে ডিভিশনে, সেখানে একটাই ফুট ওভারব্রিজ।
এত বড়
তো আমরা বলেছি এইদিকেও একটা ফুট ওভারব্রিজ করা হোক, এক নাম্বার। দু নাম্বার, অনেক সময় কিন্তু লিফট তারপরে এসকেলেটার বন্ধ থাকে, কাজ করে না বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেই সময় হুইল চেয়ার নিয়ে কিভাবে যাবে, তার জন্য আমরা একটা এমার্জেন্সি পাসিং রুটেরও একটা দাবি জানিয়েছি।
বন্ধ থাকে,
এছাড়া আরেকটা দেখুন, এই যে 3-4 নাম্বার প্ল্যাটফর্ম, 2 নাম্বার প্ল্যাটফর্ম, এখানে কোনো টয়লেট নেই। টয়লেট করতে হলে মানুষকে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে দেখুন কত লোক দাঁড়িয়েছে, আপনারা দেখান, আমাদের না দেখিয়ে ওদের দেখান কত লোক দাঁড়িয়ে আছে, এত লোক বসার ব্যবস্থা নেই। সুতরাং আমরা বলেছি সঠিক বসার ব্যবস্থা হোক। এখানে প্রচুর বসার ব্যবস্থা আছে, কিন্তু খোলা হচ্ছে না, খালি এখানে একটা আছে, সেটাতে কিন্তু আপনার পার 10 টাকা আপনার টিকিট কাটতে হবে।
তা বাথরুম নেই, বাথরুম নেই,
হ্যাঁ, তাও বাথরুম টয়লেট নেই, মানে টয়লেট করতে আপনাকে আবার বাইরে যেতে হবে। তো এই দাবিগুলো কিন্তু আমরা করেছি। এছাড়াও নিউ কুচবিহারে আপনার এই যে শেড, এই যে 2-3 নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত থেকে শুরু করে রাজধানী সব দাঁড়ায়, কিন্তু শেড কিন্তু খুব ছোট, ওই দিকে দিলে কিন্তু লোককে রোদ্রে পুড়তে হবে অথবা বৃষ্টিতে ভিজতে হবে, টয়লেটও নেই।
সামনে পেছনে সামনে পেছনে
সুতরাং এই দাবিগুলো আছে। আরেকটা বলি, নিউ কুচবিহার স্টেশনে 5টা ভালো ভালো ট্রেনের অপারেশনাল স্টপেজ আছে, মানে অপারেশনাল রিজনে দাঁড়াবে, কিন্তু ওদের কমার্শিয়াল স্টপেজ নেই। মানে আপনাকে ওই সমস্ত ট্রেনে চড়তে হলে আপনাকে বঙ্গাইগাঁও থেকে টিকিট কাটতে হবে বেশি ভাড়া নিয়ে। সুতরাং সেই সমস্ত ট্রেনেরও কমার্শিয়াল স্টপেজ দাবি করেছি। এবং টাইম রিশিডিউলের একটা দাবি আছে, সেটা আমরা বলে দেই। এই যে ইন্টারসিটি ট্রেনটা আমরা একটু পরে আসবে, সেটা কিন্তু বিকালবেলা লোকাল ট্রেন হয়ে আসবে, খুব ভালো চলে, কিন্তু সেই লোকাল ট্রেনটা 3:15 বামনহাট থেকে ছাড়ে এবং 4টার আগে দিনহাটায় ছাড়ে। অফিস যাত্রীদের ক্ষেত্রে এই ট্রেনটাকে কিন্তু অ্যাভেল করা খুব অসুবিধা। এই কারণে আমরা বলেছি ট্রেনটার টাইমটা 25 মিনিট পেছিয়ে দেওয়া হোক, সাধারণ মানুষ প্রচুর সুবিধা হবে, লোকাল ট্রেনে আরও লোক বাড়বে, সাধারণ মানুষের সুবিধা হবে এবং রেলেরও সুবিধা হবে।
অফিস যাত্রীদের সুবিধা হবে।
এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমরা এসেছি।
আর উত্তরবঙ্গ স্টপেজ আমাদের হেরিটেজ শহর হিসাবে কুচবিহারে
কার মাধ্যমে কাকে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা আজকে স্টেশন সুপারিনটেন্ডেন্ট নিউ কুচবিহারের মাধ্যমে ডিআরএম আলিপুরদুয়ারকে দিলাম।
উত্তরবঙ্গ স্টপেজ করতে হবে। হ্যাঁ।
ভবিষ্যতে এটা আমরা GM Maligaon, rail board, rail মন্ত্রী সব জায়গায় পাঠানো হবে, প্রয়োজনে প্রধানমন্ত্রী হিসাবে পাঠানো হবে এবং রাজ্যের প্রধান প্রশাসনিক প্রধান হিসাবে চিফ মিনিস্টারকেও পাঠানো হবে।
আপনার নামটা বলবেন?
আমার নাম ডক্টর রাজা ঘোষ, আহ্বায়ক কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চ।